হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা অন্যরকম ভিডিও। তোমরা তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আমি কোনো একটা ঘোরাঘুরির ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো আর বেশি বকবক না করে শুরু করি আজকের ভিডিও। তো চলো এখন বলি কিভাবে তোমরা এই তিনশো বছর পুরনো মন্দিরে আসবে। প্রথমেই তোমরা চেপে বসবে যে কোনো হাওড়া লোকালে। ট্রেনের টিকিট কাটতে দশ টাকা কি পনেরো টাকা, খুব বেশি হলে লাগবে কুড়ি টাকা। তারপরে তোমরা হাওড়া স্টেশনে নেবে, বেরিয়ে চলে আসবে বাইরে, আর বাইরে এসেই চলে আসবে লঞ্চ ঘাটে। আর এখান থেকে ছ টাকা দিয়ে একটা টিকিট কেটে নেবে আহিরিটোলা ঘাটের, আর আহিরি আহিরিতলার লঞ্চে চেপে বসবে। আর তারপরে গঙ্গা বক্ষে ওপর দিয়ে হাওড়া ব্রিজের নিচ দিয়ে এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে তোমরা ধীরে ধীরে এগিয়ে চলবে। হাওড়া থেকে লঞ্চ ছাড়ার পরে প্রথমে একটা স্টপেজ দেবে, আর সেই ঘাটটার নাম হচ্ছে বাদাঘাট। আর তারপরে স্টপেজ হচ্ছে আহিরিতলা। তোমরা কিন্তু আহিরিতলায় নামবে, আর ওখানে নামার পরেই তোমরা ডান দিকে পথ ধরে হাঁটা দেবে। দু মিনিট থেকে পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা দেখতে পাবে ভূতনাথ শিবের মন্দির। আর এখানেই কিন্তু পরপর তিনখানা মন্দির রয়েছে। তো চলো এখন যাওয়া যাক। দুদিন ব্রিজের উপর দিয়ে গেছি, আজ এলাম ব্রিজের নিচ দিয়ে। আর এই তো আমরা পৌঁছে গেছি, আর ডান সাইডের রাস্তাটা ধরে হাঁটা শুরু করে দিয়েছি। গঙ্গার পাশ দিয়ে রাস্তা, আর রাস্তার দুপাশে বিভিন্ন রকমের সামগ্রী, পুজোর জিনিসপত্রের দোকান। তো চলো এখন বগর বগর করতে করতে আমি আর বোন এগিয়ে চললাম মন্দিরের দিকে। আর কত সুন্দর দোকানপাটগুলো সন্ধে সন্ধে প্রায় হয়ে এসেছে, তার জন্য কিন্তু আলোও জ্বলে উঠেছে। আর দেখো আমরা পৌঁছে গেছি বাবা ভূতনাথের মন্দিরে। এই যে মন্দির রাস্তার উপরে, আর এখানে কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করতে হয়। ভেতরে কিন্তু মোমবাতি, ধূপকাঠি কিংবা কোনো রকম আরতি করার ব্যবস্থা নেই, তোমরা বাইরে দাঁড়িয়ে করতে পারো। আর বাইরে যেহেতু ভেতরে মোবাইল ফোন বা ভিডিও কোনো কিছু অ্যালাউ নেই, তাই আমি পুজো দেওয়ার ভিডিওটা করতে পারিনি। আর তোমাদের ভূতনাথের দর্শনও করাতে পারলাম না, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। এই তো দেখো সবাই এখানে বাইরে দাঁড়িয়ে আরতি করছে, আমিও ভেতরে পুজো দিয়ে বাইরে আরতি করে নিলাম। আর এখন চলেছি আরও কিছু মন্দির দেখতে। তো চলো প্রথমেই মন্দিরের অপোজিটে যে রেল লাইন দেখতে পাবে, সেই রেল লাইনটা পার হয়ে চলে আসবে এই মন্দিরে। এই মন্দিরটায় মায়ের দু রকমের বিগ্রহ রয়েছে। প্রথম বিগ্রহ হচ্ছে এইটা, দেখো মা এখানে কি সুন্দরভাবে সাজে সজ্জিত। তো এইটা দেখার পরেই কিন্তু পাশে রয়েছে মায়ের আরেক রূপ, এই একটা, এটাও দেখে নিলাম। দেখে নিয়ে এবার আমরা যাব মোটা শিবতলায়। এই দেখো চলে এসেছি মোটা শিব মন্দিরে। আর এই মন্দিরটা আসতে কিন্তু তোমাদের আরও পাঁচ মিনিট হাঁটতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় আমার ভিডিওটা দেখে, তাহলে ওইখানে পৌঁছে তোমরা একটু জিজ্ঞেস করে নেবে। আশা করছি পুরো ভিডিওটা দেখলে তোমাদের একটুও অসুবিধা হবে না। আমি কিন্তু ভিডিওর মাঝে মাঝেই বলে দেবো কোন রাস্তায় কিভাবে গেলে তোমরা এই মন্দিরে আসতে পারবে।
এই মন্দিরটা কিন্তু সেই তিনশো বছর পুরনো মন্দির। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাবাকে শিকল দিয়ে আটকে রাখা হয়েছে। লোকমুখে শুনেছি বাবা নাকি আগে নিজের জায়গা থেকে বারবার সরে যেতেন, আর সেই কারণেই বাবাকে এখানে এইভাবেই বেঁধে রাখা হয়েছে, ঠিক যেভাবে ছোট্টবেলায় শিশুদের আটকে রাখা হয় আর কি। তো চলো ওইখানে মন্দির দেখে আমরা চলে এলাম পাতালেশ্বর মন্দিরে। মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরের গর্ভগৃহের মধ্যে যেখানে শিবলিঙ্গ রয়েছে সেটা কিন্তু ভীষণ নিচে, ওপরে দাঁড়িয়ে নিচে এইভাবেই দেখতে হয়। তো এই মন্দিরও আমরা দর্শন করে নিলাম। বিকেলবেলা আসলে কিন্তু কোনো মন্দিরে জল ঢালতে তোমরা পারবে না। যদি জল ঢালতে চাও তাহলে তোমাদের আসতে হবে দুপুর বারোটার মধ্যে। আর বিকেল চারটে থেকেই কিন্তু সব মন্দির আবারও খুলে যায়, তখন হয় সন্ধ্যা আরতি। আর এই যে দেখতে পাচ্ছ গোলাপি বাড়িটা, ওই বাড়িটার সামনে এলেই কিন্তু তোমরা দেখতে পাবে বাড়ির দেওয়ালে লেখা রয়েছে মোটা শিব মন্দির। আর ওই পোস্টারের পাশ দিয়ে চলে গেলেই তোমরা মন্দিরে পৌঁছে যাবে। আর এই যে মোড়টা দেখো, আমি এখন যে রাস্তাটায় ঢুকছি এই রাস্তাটা দিয়ে এসেই কিন্তু ওই মোড়টায় আসতে হয়। রেল লাইনটা ক্রস করবে, ক্রস করার পর মায়ের মন্দিরটা দেখবে, দেখে মায়ের মন্দিরের পেছনের রাস্তাটা ধরলেই তোমরা মোটা বাবার মন্দিরে পৌঁছে যাবে। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ওই স্পটে পৌঁছে একটু লোকজনদের জিজ্ঞাসা করে নিও। যাই হোক, এখন আমরা চলে এসেছি হচ্ছে ঘাটে। আর আমরা কিন্তু লঞ্চের টিকিট আবারও কেটে নিয়েছি ছ টাকা দিয়ে ফেরার টিকিট। এখন যাব হাওড়া, হাওড়া থেকে কিন্তু আমরা বর্ধমান লোকাল ধরবো। তা এখন আধ ঘন্টা লেট আছে লঞ্চ, তাই আমরা একটু গঙ্গা পাড়ে এসে গঙ্গার হাওয়া খাচ্ছিলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।